নমস্কার বন্ধুরা, Puspa ranna ghor তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি দেখো আমি শঙ্কর মাছ রান্না করব। সবগুলো মাছ আমি এইভাবে ভেজে নেব। দেখো এখানে নিয়ে নিয়েছি মাছ, আলু, আর এখানে মশলা নিয়ে নিয়েছি আদা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টমেটো, পেঁয়াজ, রসুনের একটা পেস্ট। চলো এবার মাছগুলো বেশ সুন্দরভাবে ভেজে নিই। দেখো বন্ধুরা, সব মাছগুলো আমি ভেজে নিয়েছি। এখন আমি কড়াতে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার চলো আলুটা ভেজে নিই। চলো আলুটা বেশ সুন্দরভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, মশলাটা আমি দিয়ে দিয়েছি। এবার মশলা দিয়েও বেশ সুন্দরভাবে কষিয়ে নেব। যখন তেল ছাড়তে শুরু হবে তখন আমি জল দেব। চলো দেখো বন্ধুরা, মশলা দিয়ে বেশ তেল ছাড়তে শুরু করে দিয়েছে। চলো এবার আমি জল দিয়ে দেবো। এই মিক্সি বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। ব্যাস, আর জল আমি দেবো না। এবার ফুটে গেলেই মাছগুলো দিয়ে দেবো। চলো একটু ঢাকা দিয়ে দিই। দেখো বন্ধুরা, বেশ সুন্দরভাবেই ফুটে গেছে। এখন আমি গরম মশলা দিয়ে দিচ্ছি একটু। কালারটা তো সেই হয়েছে, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে, দেখতেও বেশ ভালোই লাগছে, খেতেও মনে হচ্ছে তো ভালোই হবে। আলুও বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। চলো এবারে আমি গরম মশলা দিয়েছি, আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবে। আজকের মতো রাখি বন্ধুরা, টাটা।